হাই বন্ধুরা, আজ আপনারা দেখতে চলেছেন পৃথিবীর সবচেয়ে গরিব দেশ। দেশটির নাম হলো বুরুন্ডি। এদেশের মানুষ এতটাই গরিব যে এই দেশে কেউ দিনরাত এক করে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কাজ করে যে টাকা উপার্জন করে, একজন আমেরিকা বা ইউরোপে থাকা ব্যক্তি একদিন কাজ করে সেই টাকা উপার্জন করতে পারে। বিশ্ব ব্যাংক, IMF সহ আরও অফিসিয়াল কিছু সংস্থার বিশ্লেষণ মতে বিশ্বের সবচেয়ে দরিদ্রতম দেশ হলো এই বুরুন্ডি। এই দেশ গত 62 বছর ধরে বিশ্বের দরিদ্রতম দেশ হিসেবে বিবেচিত। বর্তমানে এখানকার লোক সংখ্যা প্রায় 1 কোটি 25 লক্ষ। এ দেশের প্রতিটা মানুষ প্রতিটা মুহূর্ত দরিদ্রতার সাথে জীবনযাপন করছে। বর্তমানে দেশটির মাথাপিছু আয় 180 মার্কিন ডলার। দেশের বেকারদের সংখ্যা জানা না গেলেও প্রতি তিনজনের মধ্যে একজন বেকার বলে ধারণা করা হয়। একটা বিষয় চিন্তা করে দেখেন, আপনি দিনরাত কাজ করতে সক্ষম, কিন্তু আপনার মাসিক আয় $15। বুরুন্ডিতে কারো একটা সাইকেল থাকলে বুঝতে হবে সে কোনো ব্যবসার সাথে জড়িত, কারণ বুরুন্ডিতে তারা ব্যবসা বাণিজ্যের জন্য সাইকেল ব্যবহার করে এবং দূর দূরান্তে ব্যবসা পরিচালনা করে। এই সাইকেলে তারা 30 থেকে 40 কিলোমিটার পাড়ি দেয়, কখনো বা তার বেশি। বুরুন্ডিতে কলার ব্যবসা বেশি দেখা যায়। তারা সাইকেলে করে এভাবে পথ পাড়ি দিয়ে শহরে গিয়ে কলা ক্রয় বিক্রয় করে থাকে। দেশের 7.6% লোক বিদ্যুৎ ব্যবহার করে, যার কারণে দেশের সকল মানুষ বিদ্যুৎ সুবিধা পায় না। তাই অন্যদের বিদ্যুতের সুবিধা নিতে প্রতিবেশীদের সাহায্য নিতে হয়। দেশের 80% গ্রামীণ এলাকা আর 90% লোকের পেশা কৃষিকাজ করা। একটা বিষয় হলো, বুরুন্ডিতে কোনো ট্যুরিস্ট যায় না। আপনি মনে করতে পারেন এটা গরিব রাষ্ট্র, তাই হয়তো ট্যুরিস্ট এখানে যায় না, কিন্তু না, এদেশের গরিবত্ব এতটাই সীমা ছাড়িয়েছে যে এদেশে কোনো বিদেশি সেভ না। এরা কখন কার উপর হামলা করে কেউই জানে না। সবচেয়ে খারাপ বিষয় হলো এদেশের কেউই তাদের সরকারের নিয়মকানুন মানতে রাজি না, এমনকি পুলিশের সামনেও এরা ক্রাইম করে থাকে। এমনকি এদেশের নারীরাও সেভ না। কোনো মেয়ে একা একা ঘর থেকে বের হতে পারে না, আর বের হলেও কাউকে সাথে নিয়ে বের হতে হয়। এ দেশে কোনো নারীর সৌন্দর্য থাকাটাও ভয়ের বিষয়, কারণ তাদের ভয় থাকে কোনো ক্রিমিনাল তাদের তুলে না নিয়ে যায়, কারণ এদেশের নারীদের সাথে বিভিন্নভাবে অপব্যবহার করা হয়।
দেশের পরিবেশ এতটাই অপরিচ্ছন্ন যে এই অপরিচ্ছন্ন পরিবেশের কারণে দেশের মানুষ প্রতি বছর বিভিন্ন রোগে আক্রান্ত হয়, আর প্রতি 20 জনের মধ্যে একজন ক্ষুধা ও অপুষ্টিতে মারা যায়। এই দেশের এই দারিদ্রতার পিছনে রাজনীতিকে দায়ী করা হয়। এদেশের রাজনৈতিক দলগুলো ক্ষমতা দখলের জন্য শুধু নিজেদের মধ্যে লড়াই করে না, বরং দেশের মানুষদের মধ্যে লড়াই ঝামেলা বাঁধিয়ে দেয়। সুতরাং এদেশের মানুষকে বাইরের কোনো রাষ্ট্র দেখালেই বুঝতে পারবে আসল জীবন কি, তা না হলে তাদের উন্নতি সম্ভব না।